সফল হতে চাইলে আপনাকে ৮টা জিনিস থেকে বিরত থাকতে হবে। নাম্বার ১, আপনাকে অতিরিক্ত চিন্তা করা ছেড়ে দিতে হবে। আপনার মধ্যে যদি চিন্তিত মন থাকে তাইলে আপনি কখনো কোনো কাজে ফোকাস দিতে পারবেন না। চিন্তার প্রবণতা বাদ দিতে হবে। নাম্বার ২, সবাইকে বিশ্বাস করা যাবে না। আপনি যদি সফল হতে চান তাইলে সবাইকে বিশ্বাস করবেন না। একটা কথা মনে রাখতে হবে, এই পৃথিবীর সবাই আপনার ভালো চায় না। আপনার আশেপাশের মানুষই ভালো চাইবে না, সেখানে আবার পুরো পৃথিবীর মানুষকে অন্ধবিশ্বাস করা যাবে না, কারণ ওই মানুষগুলো আপনাকে টেনে ধরবে। Be careful. Number ৩, অতীত নিয়ে হতাশ হওয়া যাবে না। জীবনে সফল হতে চাইলে জীবনে আপনি কতবার ফেল করছেন, কতবার ভেঙে পড়ছেন, জীবনে লাস্ট টাইম কতবার কেঁদেছেন, এগুলা নিয়ে কখনো চিন্তা করবেন না, কখনো হতাশ হবেন না। মনে রাখবেন, পাস্ট is past, অতীত কখনো বর্তমানে আসবে না। আপনি প্রেজেন্টে যা করতেছেন তার ফলে পরবর্তীতে আপনি কোথায় যাবেন সেইটা কিন্তু নির্ধারণ করে। ঠিক তেমনি আগে কি করেছেন তার কারণে আজকে রয়েছেন। সব সময় বর্তমানকে প্রাধান্য দিন। নাম্বার ৪, একা চলতে ভয় পাওয়া যাবে না সফল হতে গেলে। আপনি যদি একা চলতে ভয় পান তাইলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি যদি চিন্তা করেন কেউ আপনার সঙ্গী হবেন, আপনাকে কেউ সাহায্য করবে, এইটা কিন্তু কখনোই হবে না। যতদিন পর্যন্ত আপনি একা চলতে না পারেন ততদিন আপনি সফলতার অর্জন করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, একজন সাথী নিয়ে চলতে হবে যদি মনে করেন তাইলে আপনি পঙ্গু হয়ে যাবেন। জীবনে সফল হতে গেলে একা পথ চলুন। নাম্বার ৫, নিজেকে দুর্বল মনে করা। যেই মানুষগুলা নিজেকে দুর্বল মনে করে সেই মানুষগুলা কখনোই সফল হতে পারে না। আপনার কাজকে দৃঢ়ভাবে নিন, সেই কাজটা করে যান। সব সময় মনে রাখতে হবে মানুষ আপনাকে ঢিল ছুড়বেই। নিজেকে সর্বপ্রথম মনে করুন। সব সময় নিজেকে মনে করবেন আমি আমার রাজ্যের রাজা। এই চিন্তা করলে আপনি সফল হতে পারবেন। নাম্বার ৬, নিজের দুঃখের কথা বলা। যদি আপনি সফল হতে চান তাইলে আপনার দুঃখের কথা কাউকে বলবেন না। দুঃখের কথা কেউ শুনতে চায় না, আর এই দুঃখের কথার জন্যই আপনার জীবনে কষ্ট ঘনিয়ে আসবে। আপনি যাদের কাছে আপনার কষ্টের কথা বলবেন তারাই সুযোগ বুঝে আপনাকে সময় মতো খোঁটা দিবে। আপনার সফট কর্নার কাউকে বলবেন না। আপনি নিজেকে সফল দেখতে চাইলে নিজের জায়গায় স্ট্রেট থাকেন। আপনি কেমন পরিবারের মানুষ, মানে আপনার পরিবারের মানুষ কি করে সেইটাও কারোর সাথে শেয়ার করবেন না। সব সময় নিজেকে স্ট্রং রাখুন এবং সামনের দিকে অগ্রসর হন। নাম্বার ৭, কাল করব এটা বলা যাবে না। এটা মানে নিজেকে পিছিয়ে ফেলা। আজকের কাজ আজকেই শুরু করতে হবে। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না। আজকে মন খারাপ, কষ্ট হচ্ছে, তবু আজকের কাজ আজকেই করতে হবে। আজকের কাজ আজকে করতে না পারলে আপনি সফল হতে পারবেন না। আর আজকের কাজ যদি আপনি আজকে করতে পারেন তবেই সফল হওয়ার দিকে আগাবেন। সফল হতে চাইলেই কখনো আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না। নাম্বার ৮, পরিবর্তনকে ভয় করা। আমরা সবাই পরিবর্তনকে ভয় পাই, কিন্তু সফল হতে গেলে পরিবর্তনকে ভয় পাওয়া যাবে না। আপনি যখন সফল হবেন, আপনার আশেপাশে অনেক মানুষ থাকবে না। আজকের কাজের জন্য হয়তো অনেকে ছোট করে কথা বলবে, বলবে ও একটা গাধা, ও কি করতেছে। এই সব কথাগুলোকে কখনোই আপনার গায়ে মাখা যাবে না। যদি এই সব পরিবর্তনকে আপনি ভয় করেন, তাইলে কখনোই আপনি সফল হতে পারবেন না। সব সময় মনে রাখবেন, মানুষ আপনাকে ফেলে দিতে চাইবে, কষ্টের মানে কটু কথা বলবেই, কষ্ট দিয়ে কথা বলবেই। তাইলে যদি আপনি এই পরিবর্তনগুলা না নিতে পারেন, আপনি কখনোই তাইলে সফল হতে পারবেন না। যদি আপনি সফল হতে চান, তাইলে এই পরিবর্তনগুলোকে কখনোই গায়ে মাখাবেন না, সব সময় ফ্রিলিভাবে ছেড়ে দেন।